অলংকার দিয়ে সৌন্দর্য বৃদ্ধির কারণ হচ্ছে নিজের প্রকৃত সৌন্দর্যটাকে লুকিয়ে রাখা। অলংকার দিয়ে তার সৌন্দর্যটাকে অনেক পরিপূর্ণ করতেছে, অনেক প্রস্ফুটিত করতেছে। তার প্রকৃত যে সৌন্দর্য আছে সেটাকে লুকিয়ে রাখতেছে। যেমন একটা মানুষ সবার মাঝে যেভাবে মেলামেশা করে বা সবার মাঝে যেভাবে যায়, সবার মাঝে যেভাবে মিশে, তার মনের চিন্তাধারা হচ্ছে অন্যরকম। তার কথাবার্তা দিয়ে মানুষকে বোঝাচ্ছে একরকম, আর মানুষের সাথে নিচে নিচে করতেছে আরেক রকম। বহু মানুষ পাবেন, বহু মানুষ পাবেন এরকম সমাজের মধ্যে। আপনার সাথে মিশতেছে একভাবে, আপনার সাথে কথা বলে যাচ্ছে একভাবে, যাওয়ার পরে আপনার সাথে কাজ করতেছে আরেকভাবে। তাকে ঠেকাবেন কি দিয়ে? যেমন যে অলংকার দিয়ে তার প্রকৃত সৌন্দর্যটাকে এরকম বৃদ্ধি করতেছে বা প্রকৃত সৌন্দর্যটাকে ঢেকে রাখতেছে, তেমনি সে একরকম মানুষের মাঝে কথা বলতেছে, আর যেরকম কথা বলতেছে তার বিপরীতে তার কাজটা হচ্ছে অন্যরকম। অনেক খুঁজে পাবেন আমাদের সমাজের মধ্যে এরকম মানুষ অনেক খুঁজে পাবেন। তার চেহারা একটা, তার চেহারা দেখায় একরকম মানুষের মাঝে, তার ভিতরে চেহারাটা হচ্ছে কুৎসিত, বর্বর, অবাঞ্ছিত। কটা মানুষ দেখবেন আপনি, বহু মানুষ আছে আমাদের সমাজে, উপরে চেহারা একটা, ভিতরে চেহারা আরেকটা। তার চেহারা দেখে বোঝার উপায় নেই সে তো জঘন্য প্রকৃতির মানুষ। তার চেহারা দেখে বোঝার উপায় নেই সে তো নিচু প্রকৃতির মানুষ, সে তো খারাপ প্রকৃতির মানুষ। চেহারা দেখে বোঝার উপায় নেই। অলংকার দিয়ে তার চেহারাটাকে ঢেকে রাখে, অলংকার দিয়ে তার প্রকৃত চেহারাটাকে ঢেকে রাখে, মানুষের সামনে বুঝতে দেয় না, মানুষকে জানতে দেয় না। বহুত মানুষ আছে আমাদের সমাজে যারা মানুষের ক্ষতি করে বেড়ায়, মানুষের সাথে অন্যায় করে বেড়ায়, দিনে মানুষের সাথে মিশে কথা বলে সুন্দরভাবে, তার মতো ভালো মানুষ হতে পারে না। কথাটা হচ্ছে তার অলংকার। সে যে মুখ দিয়ে কথাগুলো বের করে, কথাগুলো হচ্ছে অলংকার। সে কথাগুলো দিয়ে তার প্রকৃত চেহারাটাকে ঢেকে রাখে, তার চেহারাটাকে পুষ্পিত করে রাখে মানুষের মাঝে, আর ভিতরে চেহারা দিয়ে মানুষের ক্ষতি করে বেড়ায়, অন্যায় করে বেড়ায়, মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের কাছ থেকে ছিনিয়ে আনে অনেক কিছু, মানুষের কাছ থেকে অন্যায়ভাবে লুটে নেয়, ধ্বংস করে অনেক কিছু। সমাজে এরকম অনেক মানুষ আছে যে আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, আমরা দেখি।
প্রকৃত চেহারাটাকে ঢেকে রাখে তার মানে অলংকার দিয়ে, মানে কথাটা হচ্ছে তার অলংকার। মানুষের সাথে অন্যায় করে বেড়ায়, জঘন্যতম কাজ করে বেড়ায়, মানুষের সাথে মানুষের ক্ষতি করে বেড়ায়, মানুষের ক্ষতি দেশের ক্ষতি, মানুষের ক্ষতি সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, প্রত্যেকটা জায়গায় সে ক্ষতি করে বেড়ায়। শুধুমাত্র তার অলংকার বা তার কথা দিয়ে তার নিজেকে ভালো রাখে, ভালো দেখায়, আর ভিতরের চরিত্রটা, ভিতরের চেহারাটা এত পরিমাণ জঘন্য, সে মানুষকে ক্ষতি করতে পছন্দ করে, মানুষের সাথে অন্যায় করতে পছন্দ করে, মানুষের সাথে খারাপ কিছু করতে সবসময় পছন্দ করে। যেন প্রকৃত চেহারাটাকে অলংকার দিয়ে ঢেকে রাখে, প্রকাশ করে সুন্দরভাবে, আর ভিতরের চেহারাটা হচ্ছে কুৎসিত, জঘন্য। ধন্যবাদ সবাইকে।